Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন আমরা চলে এসেছি সিটং। পাহাড়প্রেমী বাঙালির কাছে পাহাড়ে আসার নির্দিষ্ট কোনো সময় নেই, যখনই সুযোগ পায় তখনই দুদিনের জন্য হলেও ঘুরে আসে পাহাড়ে। তো আমরাও এসে গেছি পাহাড়ে। এখানে হচ্ছে কমলা লেবু দেখতে এসেছি মেনলি।
তবে এবারে আমাদের ট্যুরটা ছিল অন্যরকম। আপনিও যদি পাহাড়প্রেমী হয়ে থাকেন তাহলে স্কিপ না করে দেখতে থাকুন পুরো ভিডিওটা। যারা বেড়াতে যান তারা অবশ্যই জানেন যে এই নর্থ বেঙ্গলে টিকিট পাওয়াটা কতটা চাপের। এনজেপিতে টিকিট সহজে পাওয়াই যায় না, আর যদি লাস্ট মোমেন্টে হয় তাহলে তো আরোই পাওয়া যায় না। আর তার সাথে আমরা বাজেটের দিকটা ভেবেও কিন্তু এবারে ট্যুর প্ল্যান করেছিলাম। তো আমরা যেহেতু হঠাৎ করেই সব কিছু প্ল্যান করেছিলাম, সেই জন্য আমরা তৎকাল কেটে বেরিয়ে পড়েছিলাম এনজেপির উদ্দেশ্যে। তবে তৎকালেও টিকিটের খুব চাপ থাকায় আমরা শেষমেশ পাহাড়িয়া এক্সপ্রেসে করে গেলাম এনজেপি। তাও সেটাতেও কিন্তু আমরা হাওড়া থেকে কোনো কনফার্মেশন পাইনি। এটা আসে হচ্ছে দীঘা থেকে। আমাদের ট্রেনের টিকিটটা কনফার্ম ছিল খাগড়াঘাট স্টেশন থেকে। তো হাওড়া থেকে আমরা জেনারেল কামরাতে করে এই ট্রেনে এসে তারপর খাগড়াঘাট স্টেশন থেকে আবার আমরা আমাদের কোচে চলে গেলাম। তো আমাদের এবারের গন্তব্য যেহেতু সিটং, কম খরচায় কিভাবে এনজেপি থেকে সিটং যাওয়া যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এনজেপি থেকে শেয়ার গাড়িতে করে দার্জিলিং মোড়ে এসে সেখান থেকে কালিম্পংয়ের বাসে করে আপনাদেরকে নামতে হবে রামবিতে। এনজেপি থেকে শেয়ার গাড়িতে দার্জিলিং মোড়ের খরচা পার হেড হচ্ছে তিরিশ টাকা করে, আর কালিম্পংয়ের বাসে রামবির ভাড়া হচ্ছে একশো তিরিশ টাকা। তারপর রামবিতে নেমে ওখান থেকেই আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন মংপুতে আসার, সেটা হচ্ছে পার হেড একশো টাকা করে। তারপরে মংপু থেকে সিটংয়ের আপনারা যে হোমস্টেতে থাকবেন ভেবেছেন, তো সেই জায়গায় যাওয়ার জন্য গাড়িটা আপনাকে কিন্তু বুক করে নিতে হবে, কারণ ওইটা কিন্তু শেয়ার গাড়ি যায় না।
আমরা এখন এসে গেছি রামবিতে। তো এখান থেকে আমরা আবার শেয়ার গাড়িতে করে মংপু যাব।
আমরা কম খরচায় ঘোরার জন্য এইভাবে যাচ্ছি। আপনারা চাইলে সিটং পর্যন্ত টানা গাড়ি ভাড়া করে নিতে পারেন। গাড়ি ভাড়া করলে এমনি নর্মালি আড়াই থেকে তিন হাজার টাকা পড়ে, তবে আবার পিক সিজনে কিন্তু সেটা সাড়ে তিন হাজার টাকাও হয়ে যেতে পারে। তবে আগে থেকে বুক করে এলে কিছুটা কম হয়। তো আমরা এখন এসে গেছি মাংপুতে। তো এই মাংপুর এইখান থেকেই হচ্ছে গাড়ি বুক করে যেতে হয় সিটংয়ে। তো আমরা এখন হোমস্টেতে চলে এসেছি। তো এই হোমস্টে পর্যন্ত মংপু থেকে আসতে যে খরচা হলো সেটা হচ্ছে মোটামুটি পাঁচশো টাকার মতো। এটা কিন্তু শেয়ার গাড়ি নয়, এটা কিন্তু রিজার্ভ করে আসতে হয়। তো এইভাবে শেয়ার গাড়ি করে করে এনজেপি থেকে সিটং আসতে খরচা হলো পার হেড প্রায় পাঁচশো টাকা। এটা টানার গাড়ি রিজার্ভ করে এলে পার হেড দেড় হাজার টাকা করে খরচা হতো। আপনারাও বাজেট ফ্রেন্ডলি ট্যুর করতে চাইলে এইভাবে আসতে পারেন। আর এই যে এটা হচ্ছে আমাদের হোমস্টে। হোমস্টেটা বেশ সুন্দর। তো আপনাদের সাথে এই রুম এবং আশপাশটা একটু শেয়ার করছি। এখান থেকে সামনের ভিউটাও কিন্তু বেশ সুন্দর, আর রুমটাও তো বেশ সুন্দর। তো এখানে চাইলে প্রায় চারজন শুতে পারবে।
আর এই যে এই যে ব্যালকনি, ব্যালকনি থেকে কিন্তু সামনের জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই যে পাশে এদের এই হোমস্টেটা আরও হচ্ছে। তো এটা সম্পর্কে একটা কথা বলে রাখি, এই যে হোমস্টেটা এটা বাঙালি একজন লিজে নিয়েছেন। এখানে দুটো রুম লিজে নিয়েছেন অ্যাকচুয়ালি। তবে এই জায়গাটা অ্যাকচুয়ালি যাদের, তারাও এই বাড়িতেই থাকেন এবং তারা উপরের ফ্লোরে থাকেন এবং পুরো আতিথেয়তাটা কিন্তু তারাই করেন।
তো এর আগে দাওয়াইপানিতে আমাদের যে বাজে অভিজ্ঞতাটা হয়েছিল,
এইখানে কিন্তু সেই অভিজ্ঞতাটা হয়নি। এরা কিন্তু পুরো নিজেদের মতো করেই খুব সুন্দরভাবে আমাদের আপ্যায়ন করেছেন। তো এই হোমস্টের আপ্যায়ন এতটাই সুন্দর, তো সত্যিই আমরা মানে মুগ্ধ হয়ে গেছি যাকে বলে। এমনিতে এখানকার এই চারপাশটাও খুব ভালো লাগছে এখানকার ব্যালকনির থেকে। এখান এদের খাবারের টেস্টও খুব সুন্দর আর এদের ব্যবহার আপ্যায়ন অসাধারণ। আপনারা আসলে কিন্তু এই হোমস্টেতে অবশ্যই থাকতে পারেন। তবে এই হোমস্টের অ্যাকচুয়াল যিনি মালিক তার নাম্বারটা আমি দিয়ে দেবো অবশ্যই। তাকে ফোন করে এলে কিন্তু আপনাদের একটু ভাড়াটা কম পড়বে, নাহলে লিজ ওনারকে কিন্তু কন্ট্যাক্ট করে এলে সেক্ষেত্রে পার হেড দুশো তিনশো টাকা ভাড়া বেশি পড়বে।
তা না।
তো এই হোমস্টেটা আমরা কিন্তু এর আগের ইউটিউব ভিডিও দেখেই আমরা বুক করেছিলাম। আর এই যে হোমস্টের সামনের এই অরেঞ্জ গার্ডেন, মেনলি এই অরেঞ্জ গার্ডেনটার কারণেই কিন্তু আমি বুক করেছিলাম। আর সন্ধেবেলা এই যে দিয়ে দিয়েছে কফি পকোড়া। পকোড়াটা যদিও ভেজ পকোড়া ছিল কিন্তু অসাধারণ ছিল। আর এই যে সন্ধেবেলা চারপাশটা বেশ সুন্দর লাগছে। ভিডিওতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে বেশ ভালো লাগছিল। আর এই যে আমাদের রাত্রের রুটি, চিকেন কষা আর বাঁধাকপির তরকারি। তো এটা পরের দিন সকাল, তো আমরা সাইট সিনের জন্য একটা গাড়ি বুক করেছি, যেটা বলেছে পঁচিশশো টাকা নেবে।
তো আমরা এখন এসেছি আয়াংস হোমস্টেতে। আমরা এখানেই এখন দুদিন থাকছি, মানে এখানে আমরা টু নাইট থাকছি। তো এরপরে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব সাইট সিন করতে। তো কী কী দেখলাম সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
তো আমরা যে গাড়িটা বুক করেছি সেটা হচ্ছে এই হোমস্টের যে মালিক তার দাদার। এরা দু ভাই গাড়ি চালায়, তবে আমাদেরকে আজকে ঘোরাবেন এনার দাদা। আপনারা যদি ভাবেন যে শুধুমাত্র ছুটি কাটাতে আসবেন, কোথাও ঘুরবেন না, তাহলে চাইলে এখানে এসে শুধুমাত্র এই ব্যালকনিতে বসে থাকলেও কিন্তু বেশ ভালো লাগবে। এখান থেকে আশপাশটা বেশ সুন্দর লাগছে। তো আমাদের সকালে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, এই যে পুরি সবজি। এদের প্রত্যেকটা খাবারই ভীষণ টেস্টি আর তার সাথে হচ্ছে আনলিমিটেড। এই যে এইটা হচ্ছে ওনাদের কিচেন। কিচেনটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানে সবটাই বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে পুরো যে ঘরোয়া যে ব্যাপারটা, এটাই খুব ভালো লাগে, যেটা হোটেল বা রিসর্টগুলোতে কিন্তু থাকে না। এই হোমস্টের এই ব্যাপারটার জন্যই কিন্তু আমরা সবাই হোমস্টেটাইকেই বেশি প্রেফার করি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি সাইট সিনের উদ্দেশ্যে। তো আমরা প্রথমেই যাব মংপুতে, মংপুর রবীন্দ্র মিউজিয়ামে।
তবে এখানে রাস্তায় যেতে যেতে অনেক এই যে ঝাড়ু গাছ এবং কমলালেবু গাছ, ঝাড়ু গাছ বলতে এই যে দেখছেন এইগুলো, এগুলো থেকে কিন্তু ঝাড়ু তৈরি হয়। এখানে রাস্তায় প্রচুর এইরকম গাছ আছে।
আমাদের যে হোমস্টেটা সেটা হচ্ছে সিটং ওয়ানে, তবে আমরা এখন যাচ্ছি মংপুতে, মংপুর রবীন্দ্র মিউজিয়ামে। তবে সেখানে যেতে গেলে যোগীঘাট ব্রিজের উপর দিয়ে কিন্তু যেতে হবে। তো এখানে আমরা ফেরার সময় নামবো, এখন নামবো না, এখন আমরা ফার্স্টে যাব মংপুতে। আপনারা চাইলে প্রথম দিন যেদিন আসছেন সেদিনই মংপুর রবীন্দ্র মিউজিয়াম আর এই যোগীঘাট ব্রিজটা দেখে আসতে পারেন। তো আমরা সেই দিন আর এখানে নামিনি, আমরা আজকে এখানে নামবো। আর একটা কথা বলি, আপনারা চাইলে কিন্তু আপার সিটং থ্রিতে কিন্তু থাকতে পারেন, ওখান থেকে কিন্তু ভিউটা আরও সুন্দর লাগে। তবে আমরা মেনলি কমলালেবু গার্ডেনে থাকার জন্যই কিন্তু সিটং ওয়ানে ছিলাম। তো এখন আমরা এসে গেছি মংপুর রবীন্দ্র ভবনের সামনে। এখানে টিকিট কাউন্টারটা কিন্তু ভিতরে আছে। তো এখানে জনপ্রতি টিকিটের মূল্য পঁচিশ টাকা। এই মংপু সিঙ্কোনা গাছের চাষের জন্য বিখ্যাত হলেও বর্তমানে এখানকার মূল আকর্ষণ হলো রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই জায়গা রবীন্দ্র ভবন। এই বাড়িটি ছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গ্রীষ্মকালীন বাসস্থান। উনিশশো আটত্রিশ থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত এই সময়ে কবিগুরু মোট চারবার এখানে এসেছিলেন। তবে যতবার এসেছিলেন ততবার অনেকবার দিন করেই কিন্তু এখানে থেকে গেছেন, প্রায় এক দু মাস করে। এই বাড়িতে বসেই তিনি লিখেছিলেন জন্মদিন কবিতাটাও। এছাড়াও আরও অনেক বিখ্যাত বিখ্যাত গদ্য এবং পদ্য এখানে লিখেছেন। বর্তমানে এই যে জায়গাটা দেখছেন এটা কিন্তু একটা মিউজিয়াম। এখানে কবিগুরুর ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এখানে সংরক্ষণ করা রয়েছে। তো ভিতরে কিন্তু ফটো তোলা অ্যালাউ ছিল না, তো যে কারণে আমি ভিতরের কোনো রকম ফটো কিন্তু দেখাতে পারছি না। তবে এখান থেকে কিন্তু চারপাশটা খুব সুন্দর লাগছিল। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্র, ওনার হাতের লেখা বিভিন্ন স্ক্রিপ্ট এখানে কিন্তু রাখা আছে। এই মংপুতে এখনও অনেক সিঙ্কোনা গাছের চাষ হওয়া সত্ত্বেও বর্তমানে কুইনাইন ওষুধ তৈরির কারখানাগুলো বন্ধই আছে। তবে একটা সময় এখানে কিন্তু প্রচুর কুইনাইন ওষুধ তৈরি হতো। এই কুইনাইন ওষুধের কারখানার প্রধান কুইনোলজিস্ট যিনি ছিলেন মনমোহন সেন, এই যে বাড়িটা অ্যাকচুয়ালি তার। এনার স্ত্রী মৈত্রী দেবী ছিলেন একজন লেখিকা এবং রবীন্দ্রপ্রেমী। তাই রবীন্দ্রনাথ ঠাকুর এখানেই আসতেন। তাই পরবর্তীকালে এই বাড়িটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করে নাম রাখা হয় রবীন্দ্র ভবন। সিটংয়ের আশেপাশের দর্শনীয় স্থান হিসাবে মংপুর মতোই আরেকটি উল্লেখযোগ্য স্থান হচ্ছে যোগীঘাট ব্রিজ। যোগীঘাট ব্রিজের পাশ দিয়ে এই যে জায়গাটা আছে, এই জায়গাটা আপনারা নেমে বেশ কিছু ফটো তুলতে পারেন। এই জায়গাটা বেশ সুন্দর লাগছিল। সামনের এই যে নদীটি বয়ে যাচ্ছে এটার নাম হচ্ছে রিয়াং নদী। দু হাজার পনেরো সালের আঠেরোই এপ্রিল বাবা রামদেব এই ব্রিজটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। প্রকৃতিপ্রেমী মানুষের কাছে এই ব্রিজটি কিন্তু খুব ভালো লাগে। তৃণভূমি, মনোরম উপত্যকা এবং রিয়াং নদীতে ঘেরা এই ব্রিজটি কিন্তু সত্যি অসাধারণ। তো এই যে এখানে আমরা কিছু ফটো সেশন করে নিয়ে এরপরে আমরা চলে যাব অহলদারা ভিউ পয়েন্ট। অবশ্য না, তার আগে আমরা যাব একবার সিটং থ্রিতে একটা খুব পুরানো মনেস্ট্রি আছে, তো সেখানে আমরা আগে যাব।
তো তার আগে দেখুন এই জায়গাটা কি সুন্দর লাগছে যোগীঘাট ব্রিজের উপর থেকে। তো আমরা এখানে ওল্ড একটা মনেস্ট্রিতে চলে এসেছি। এটা যেহেতু অনেকটা উঁচুতে, ওই জন্য এখানকার কিন্তু আবহাওয়াটা ভীষণ ঠান্ডা। তো এই যে এই হলো মনেস্ট্রি, একদম ছোট্ট মতো মনেস্ট্রিটার অনেকটা পুরানো দেখেই বোঝা যাচ্ছে। আর এই যে আশপাশটা, এটা দেখে যেন মনে হবে যেন কারোর কুঁড়ে ঘর। নর্মালি আমরা যে ধরনের মনেস্ট্রি দেখি সেটার থেকে একটু আলাদা। এটা প্রায় চারশো বছরের পুরানো। তো এই যে উপর থেকে এই নিচের মনেস্ট্রিটা বেশ ভালো লাগছে, আর আশপাশটাও বেশ ভালো লাগছিল। এখানে অ্যাকচুয়ালি I love Sittong বলে একটা লেখা আছে। তো এখানে মেনলি সবাই ফটো তোলে এবং চারপাশটা দেখে। এখানে এই যে ইয়াং কটেজ আছে দেখছেন, এখানে হচ্ছে থাকা খাওয়া পার হেড পনেরোশো টাকা করে। অফ সিজনে হয়তো আরেকটু কম হবে।
এটা হচ্ছে এখন আমরা এসেছি সিটং থ্রিতে, আপার সিটংয়েরই। তো এই জায়গাটা থেকে ভিউ কিন্তু খুব সুন্দর। আপনারা এলে কিন্তু এই সিটং থ্রিতে থাকতে পারেন।
অহলদারার কাছে এই নামথিং পোখরি একটি প্রাকৃতিক হ্রদ। অ্যাকচুয়ালি এই পোখরি মানে লেক বা হ্রদ বা পুকুর। এই যে জায়গাটা দেখছেন, এটাই হচ্ছে আসলে সেই পোখরি। তবে এখন একদম শুকনো, এটা বর্ষাকালে হলে কিন্তু জল থাকে। আর এই যে এই পাশ দিয়ে যে রাস্তাটা দেখছেন, উপরে একটা মন্দির আছে যেটা হচ্ছে শিব মন্দির, এবং চারপাশে আছে পাইন গাছের জঙ্গল। এই পাইন গাছের আলো আঁধারি পরিবেশ এই জায়গাটাকে মায়াবী করে তুলেছে। আর এই যে এই হলো সেই মন্দির। নামথিং পোখরির আশেপাশে বিভিন্ন বিরল প্রজাতির পাখি এবং প্রজাপতি দেখা যায়। এছাড়াও দেখা যায় বিরল প্রজাতির সরীসৃপ। তো এইসব দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি অহলদারা ভিউ পয়েন্ট। এটা হচ্ছে অহলদারা তিনশো ষাট ডিগ্রি ভিউ পয়েন্ট। তো এইখান থেকে কিন্তু চারিদিকটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এইখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাও খুব ভালো দেখা যায়। তবে আমাদের ব্যাড লাক, তাই আমরা এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই। তাও খুব দুঃখ হচ্ছে না, কারণ এখান থেকে আশপাশটা এতটাই সুন্দর লাগছে যে কাঞ্চনজঙ্ঘা না দেখতে পাওয়ার দুঃখটা কিন্তু অনেকটাই ভুলিয়ে দিয়েছে। আচ্ছা, এখানের কিন্তু আরও একটা বিশেষত্ব আছে। এখান থেকে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের মুখটা কল্পনা করা যায়। তো পাহাড়ের এই যে খাঁজগুলো দেখতে পাচ্ছেন বা এই যে ভ্যালির যে খাঁজগুলো, তো এইখানটা থেকে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের মুখটা কল্পনা করা হয়েছে। এই যে দেখুন সামনের এই জায়গাটা, এই যে চোখ, নাক, মুখ আর দাড়ি। আচ্ছা, এখানেও আছে অহলদারা ভিউ পয়েন্ট হোমস্টে। তো এগুলো হচ্ছে পার হেড থাকা খাওয়া পনেরোশো টাকা। তবে আপনারা কিন্তু এই আপার সিটংয়ের মানে এই যে থ্রিতে থাকতে পারেন। তবে আমরা কমলালেবু গার্ডেনে থাকতে চেয়েছিলাম, তাই এরকম জায়গায় ছিলাম।
তো এর
পরে আপনাদেরকে নিয়ে যাব অরেঞ্জ গার্ডেনে। এটা হচ্ছে আমাদের হোমস্টের সামনেই। এখানে যে কোনো অরেঞ্জ গার্ডেনে ঢুকতে গেলেই কিন্তু পঞ্চাশ টাকা করে এন্ট্রি ফিস দিতে হয়। তবে আমাদের যেহেতু এটা অরেঞ্জ গার্ডেনের সামনেই ছিল, প্রথমে আমাদেরকে বলা হয়েছিল যেটা ফ্রিতেই ঢুকতে দেবে। তো আমরা যখন গিয়েছিলাম তখন আরও আদার্স অন্যান্য লোক চলে আসায় আমাদের হঠাৎই বলা হলো যে দুজনকে পঞ্চাশ টাকা দিতে হবে, মানে পার হেড পঁচিশ টাকা করে। তবে শেষ পর্যন্ত অবশ্য দুজনের চল্লিশ টাকা নিয়েছিল।
তো এই যে অরেঞ্জগুলো, এগুলো ছোট ছোট হয় এবং খুব মিষ্টি হয় না, এক একটা মিষ্টি হয়, এক একটা টকও হয়। আর তাছাড়া নইলে একটু টক মিষ্টি দুটোই ব্যাপার থাকবে, খুব বেশি মিষ্টি হয় না, তবে বেশ রসালো হয়। তো একশো টাকায় চোদ্দো পিস বিক্রি হচ্ছিল লেবু।
কিন্তু
তো আমরা এই সামনের এই অরেঞ্জ গার্ডেনটার জন্যই কিন্তু আমাদের হোমস্টেটাতে ছিলাম। এছাড়া হোমস্টে নিজস্ব কিন্তু অরেঞ্জ গার্ডেন আছে।
খাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
তো আজকে তৃতীয় দিন, আজকে সকালবেলা এই আমরা এবার ব্রেকফাস্ট করব, আর দুপুরবেলা আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো জানি না কেন কিভাবে এতটা ঠান্ডা লেগে গেল। তো আমার মাঝরাত্রে কালকে জ্বর এসেছিল, অ্যাকচুয়ালি রাত থেকেই খুব ঠান্ডা লাগছিল, তারপর শরীরটাও খারাপ হয়েছিল। আর সকালবেলা এই যে আমরা ব্রেকফাস্ট করতে বসে গেছি, এখানকার খাবারের টেস্ট কিন্তু অসাধারণ।
তো আমাদের ব্রেক
ব্রেকফাস্ট কমপ্লিট। তো রাতে জ্বর আসার পর থেকে শরীরটাও ভীষণ উইক। আর হ্যাঁ, আমরা এখান থেকে কিন্তু শেয়ার গাড়ি করে যাবো এনজিপি।
তো আজকে আমরা বেরিয়ে যাব এখান থেকে। তো জায়গাটা বেশ ভালো লাগলো।
বেশ ভালো লাগছে। এবং এটা হচ্ছে আমাদের ঠিক হোমস্টে নিচে ওদের যে অরেঞ্জ গার্ডেন আছে, ওই অরেঞ্জ গার্ডেনে আমরা এসে কিছু ছবি টবি তুললাম, দেখলাম, অরেঞ্জও খেলাম, খুব ভালো লাগলো। ঠিক আছে, এক কথায় হোমস্টেটা খুবই সুন্দর, এদের ব্যবহার, আতিথেয়তা খুব ভালো লেগেছে, সার্ভিস সমস্ত কিছু যা বলা চলে সবই খুবই ভালো লেগেছে আমাদের।
আমরা ফার্স্ট গাড়ি বুক করে মংপু এসেছিলাম, মংপু থেকে শেয়ার গাড়ি করে পুরো এনজিপি। তবে লাক খুব ভালো হওয়ায় আমরা যে গাড়িতে করে মংপু থেকে এনজিপি এলাম সেটাতে শুধু আমরা দুজনেই এসেছিলাম। সিটং থেকে এনজিপি আসতে আমাদের পার হেড খরচা হয়েছে পাঁচশো টাকা। তবে শেয়ার গাড়িতে করে এসেছি বলে কিন্তু আমাদের মিনিমাম কোনো কষ্ট হয়নি। যাই হোক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।